আলাইকুম প্রিয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। তাহলে তোমরা ভর্তি পরীক্ষা দেওয়ার পর তোমরা এই আশায় ছিলা যে কখন থেকে সাবজেক্ট চয়েস বা সাবজেক্ট আবেদন শুরু হবে। তো আজকে মূলত এই বিষয় নিয়ে গতকাল এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তাদের নিজস্ব ইয়া থেকে তারা এই ইয়াটি প্রকাশ করছে এবং এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে কি, প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে বিভিন্ন ইউনিট উপ ইউনিট মেধা তালিকায় আর সাধারণ আসনে উত্তীর্ণ ভর্তি শিক্ষার্থীদের অনলাইনে বিভাগ ইনস্টিটিউট পছন্দক্রম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ মূলত তারা এই বিজ্ঞপ্তিতে হচ্ছে সাবজেক্ট চয়েসের যে বিজ্ঞপ্তি এটা, অর্থাৎ তারা কখন থেকে সাবজেক্ট চয়েস তারা দিতে পারবে এবং কত তারিখ পর্যন্ত পারবে আর কোন ইউনিট থেকে কত সিরিয়াল পর্যন্ত তারা আবেদন করতে পারবে সেই সম্পর্কে মূলত আজকের এই বিজ্ঞপ্তিটা। তো মূলত আজকের বিজ্ঞপ্তিটা হচ্ছে কি, এই এই সাবজেক্ট চয়েস বলা হয়েছে কি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি শিক্ষার্থী এবং সংশ্লিষ্ট অবগতির জন্য আদেশক্রমে জানানো যাচ্ছে যে নিম্নে বর্ণিত ইনস্টিটিউট উপ ইনস্টিটিউট মেধা তালিকায় সাধারণ আসনে ভর্তি শিক্ষার্থীরা নির্ধারিত সময়সীমার মধ্যে অর্থাৎ বিশ জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারির মধ্যে অনলাইনে বিভাগ ইনস্টিটিউট পছন্দক্রম অর্থাৎ সাবজেক্ট চয়েস বা চয়েস লিস্ট এটা পূরণ করতে পারবে। ঠিক আছে। আবার যারা কোটায় উত্তীর্ণ করছে তাদের ক্ষেত্রে এইটা এই প্রসেসটা না, তাদের ক্ষেত্রে অন্যভাবে তারা সাবজেক্ট চয়েসটা দিতে হবে ওদের ক্ষেত্রে। তো আজকে আমরা জানি নেব কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সাবজেক্ট চয়েস দিতে পারবে এবং কোন ইউনিট থেকে কত সিরিয়াল পর্যন্ত এই সাবজেক্ট চয়েস দিতে পারবে সে সম্পর্কে বিস্তারিত। চলো শুরু করা যাক। তো আজকে এটা হচ্ছে কি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস আবেদনের যে ফর্মটা সেটা সেটা হচ্ছে মূলত আবেদন করতে পারবে বিশ জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এই আবেদন করতে পারবে। যদি কেউ এই তারিখের মধ্যে তার সাবজেক্ট চয়েস লিস্ট পূরণ না করে তাহলে সেক্ষেত্রে তার ভর্তি ক্যান্সেল হয়ে যাবে, সে পরে আর চাইলে কখনো সাবজেক্ট চয়েস দিতে পারবে না। তারপর চলো জানা যাক মানে কোন বিভাগ থেকে কত সিরিয়াল পর্যন্ত তারা নেবে বা এই সাবজেক্ট চয়েসটা পূরণ করতে পারবে। তো সেখানে হচ্ছে কি তোমার কি এ বিশেষ হচ্ছে এ ইউনিট, এ ইউনিট হচ্ছে এক হাজার থেকে দশ হাজার পর্যন্ত, এক হাজার থেকে দশ হাজার পর্যন্ত এখানে হচ্ছে তোমার কি আবেদন করতে পারবে এই ইউনিটের ক্ষেত্রে, মানে এক হাজার থেকে দশ হাজার পর্যন্ত এই ইউনিটে আবেদন করতে পারবে। এবং বি ইউনিটের ক্ষেত্রে হচ্ছে বারো হাজার নয়শো পঁয়তাল্লিশ সিরিয়াল পর্যন্ত, অর্থাৎ যারা এক থেকে বারো হাজার নয়শো পঁয়তাল্লিশ সিরিয়ালের মধ্যে আছে তারা এই সাবজেক্ট চয়েস লিস্ট পূরণ করতে পারবে। এবং বি টু যে ওপি ইউনিট আছে সেখানে হচ্ছে মেধা তালিকায় যারা উঠছে তারা সবই এই সাবজেক্ট চয়েস পূরণ করতে পারবে। সি ইউনিটের ক্ষেত্রে হচ্ছে সিরিয়াল এক থেকে এক হাজার ছয়শো পঞ্চাশ পর্যন্ত, অর্থাৎ যারা ব্যবসা শিক্ষা থেকে পরীক্ষা দিচ্ছে তারা যা এবং তাদের মধ্যে যারা এক থেকে এক হাজার ছয়শো পঞ্চাশ সিরিয়ালের মধ্যে আছে তারা এই সাবজেক্ট চয়েস দিতে পারবে।
আবার যারা বিজ্ঞান বিভাগ থেকে সি ইউনিটে পরীক্ষা দিচ্ছে তারা এক থেকে সাতশো ষোলো পজিশনে থাকলে তারা এই ইউনিট এই আবেদন করতে পারবে। এবং মানবিক বিভাগ থেকে এক থেকে সাতচল্লিশ পজিশন পর্যন্ত যারা আছে তারা মূলত এই সাবজেক্ট চয়েস পূরণ করতে পারবে। এবং ডি ইউনিটের ক্ষেত্রে হচ্ছে এক থেকে আট হাজার পজিশন পর্যন্ত যারা আছে তারা এই সাবজেক্ট চয়েস লিস্ট পূরণ করতে পারবে। আবার হচ্ছে তোমাকে বি ওয়ান ইউনিট এবং ডি ওয়ান এ দুই ইউনিটের মধ্যে হচ্ছে লিখিত এবং ব্যবহারিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তারা সবাই এই আবেদন করতে পারবে। তবে এখানে একটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে কি বি ওয়ান এবং ডি ওয়ান এই এই দুই উপ ইউনিটের মানে পছন্দক্রমের যে লিস্টের আবেদন সেটা মূলত তারা আজকে থেকে পারবে না, তারা হচ্ছে আগামীকাল থেকে অর্থাৎ একুশ জানুয়ারি থেকে পারবে। এবং বাকি সব ইউনিট হচ্ছে তারা কি আজ থেকে তারা সাবজেক্ট চয়েস দিতে পারবে এবং পঁচিশ তারিখ পর্যন্ত দিতে পারবে। তো বন্ধুরা, আশা করি আজকের ছিল ভিডিওটা এই সম্পর্কে, আশা করি ভালো ভালো থাকবে তোমরা সবাই। তো বন্ধুটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।